নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আজকে আমরা একটি নতুন ভিডিও দেখাবো, সম্পূর্ণ নতুন ভিডিও। আমাদের চ্যানেলটি যারা দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আজকে শুরু করতে চলেছি কামিনী গাছ সম্পর্কে এবং ঝুরি পাতাবাহার সম্পর্কে আজকে একটু আলোচনা করব আপনাদের সঙ্গে। এগুলো হচ্ছে কামিনী গাছ। এই কামিনী ফুল খুব সুন্দর এবং সুগন্ধিযুক্ত, প্রচুর পরিমাণে ফুল হয়। একে কলম করা যায় এবং হাজারেরও বেশি গাছ রয়েছে এই কামিনী গাছ। এই কামিনী গাছে প্রচুর পরিমাণে ফুল হয়। এই কামিনী গাছ বাগানেও থাকে, বাড়ির বারান্দায়ও থাকে। এই কামিনী গাছ দেখতেও যেরকম সুন্দর লাগে, গন্ধও সুগন্ধযুক্ত। প্রতিটি পরিবারে একটি করে কামিনী গাছ থাকলে অত্যন্ত স্মেল। এই ফুলটা রাত্রিতে প্রচুর পরিমাণে ফুটে এবং পুরো পরিবারটা সুগন্ধিযুক্ত হয়ে ওঠে এবং দারুণ লাগে এই ফুল। এটি ঝুরি পাতাবাহার, প্রচুর পরিমাণে ঝুরি পাতাবাহার হয়েছে, প্রায় হাজারেরও বেশি ঝুরি পাতাবাহার রয়েছে। এটা বাগান সাজানোর ক্ষেত্রে খুব দুর্দান্ত লাগে এবং দেখতেও খুব সুন্দর লাগে। এটি দেখুন আরেক ধরনের পাতাবাহার, বোম্বে পাতাবাহার। বিভিন্ন সময়ে বিভিন্ন কালার দেখা যায়। এখন প্রখর রোদ্দুতে এই কালারটা এসে গেছে। শীতের সময় কালার চেঞ্জ হয়ে যায়, প্রতিটা সময় কালার চেঞ্জ হয়। আরও দেখতে থাকুন, এই যে এই যে গাছটি এত দুর্দান্ত দেখতে ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে।